ঔষধ আমদানির উপর বড় ধরনের শুল্ক বসালেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পহেলা অক্টোবর থেকে দেশটিতে ব্র্যান্ডেড ও পেটেন্টকৃত সব ধরনের ফার্মাসিউটিক্যাল পণ্যে একশো শতাংশ শুল্ক কার্যকর হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে মার্কিন বাজারে ঔষধের দাম দ্বিগুণ হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র প্রায় পনেরো হাজার আটশো কোটি ডলারের ফার্মাসিউটিক্যাল পণ্য আমদানি করেছিল। এর মধ্যে আট হাজার ছয়শো কোটি ডলারের বেশি ছিল প্রক্রিয়াজাত ঔষধ। দেশটি মূলত আয়ারল্যান্ড, সুইজারল্যান্ড, জার্মানি ও ভারত থেকে এসব পণ্য আমদানি করে। ফলে নতুন শুল্ক আরোপ সরাসরি এসব দেশের রপ্তানি খাতে বড় আঘাত হানতে পারে। যদিও ট্রাম্প শর্ত দিয়েছেন, বিদেশি কোম্পানি যদি যুক্তরাষ্ট্রে ঔষধ কারখানা স্থাপন করে তবে তাদের জন্য শুল্ক মওকুফের সুযোগ থাকবে। তবে তিনি কেন হঠাৎ করে ফার্মাসিউটিক্যাল খাতে এত বড় শুল্ক আরোপ করলেন সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেননি। একই সঙ্গে এই শুল্ক তার আগের প্রতিশোধমূলক শুল্কের সঙ্গে যোগ হবে কিনা সে বিষয়েও কিছু জানাননি। বিশ্বের সবচেয়ে বড় ঔষধ বাজার হলো যুক্তরাষ্ট্র। এখানকার দামে বড় ধরনের উল্লম্ফন শুধু মার্কিন ভোক্তাদের নয়, বরং বিশ্ব অর্থনীতির উপরও প্রভাব ফেলবে। আয়ারল্যান্ড, জার্মানি ও ভারতের মতো দেশগুলো, যাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ ঔষধ রপ্তানির উপর নির্ভরশীল, তারা এ নিয়ে কূটনৈতিক ও বাণিজ্যিক চাপ সৃষ্টির চেষ্টা করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।